নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে অমাবস্যা তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে দই এবং তিলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে অনুরাধা নক্ষত্র। যদি আপনারা আজ বকুলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে নাগকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ সুকর্মা যোগ এবং দিন থাকছে রবিবার। রাহুকাল থাকবে আপনাদের ক্ষেত্রে আজ দুপুরবেলা তিনটে উনত্রিশ থেকে চারটে একান্ন। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত না। এছাড়া আপনাদের ক্ষেত্রে সর্বত্র সিদ্ধি যোগ থাকছে ছয়ই ডিসেম্বর, যা চলবে ছটা তেত্রিশ থেকে পাঁচটা উনিশ বিকালবেলা। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করতে পারেন, ফায়দা মিলবে। আপনাদের ক্ষেত্রে ব্যবসা শুরু করার জন্য শুভ সময় রয়েছে চৌঠা ডিসেম্বর, যা চলবে ছটা উনষাট থেকে দশটা এক সকালবেলা। এই সময়কালে যে কোনো ব্যবসা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। আপনাদের ক্ষেত্রে কনস্ট্রাকশন শুরু করার জন্য শুভ মুহূর্ত রয়েছে পাঁচই ডিসেম্বর, যা চলবে একটা ছয় থেকে ছটা দুই পর্যন্ত সন্ধেবেলা এবং পরবর্তী সময় থাকবে রাত্রি আটটা সতেরো থেকে রাত্রি দশটা সাঁইত্রিশ। এই সময়কালে যে কোনো ধরনের কনস্ট্রাকশনের কাজকর্ম শুরু করে বিশেষ ফায়দা আপনারা পেতে পারেন। জব জয়েন করার জন্য শুভ তিথি থাকছে পাঁচই ডিসেম্বর, চলবে একটা ছয় থেকে ছটা দুই সন্ধেবেলা এবং পরবর্তী সময় থাকবে আটটা সতেরো সন্ধ্যে থেকে রাত্রেবেলা দশটা আট সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের জব আপনারা জয়েন করতে পারেন, তা আপনাকে বিশেষ ফায়দা দেবে। এছাড়া আপনাদের ক্ষেত্রে অশুভ সময় থাকছে আজ চলবে এগারোটা পঁয়ত্রিশ রাত্রেবেলা থেকে এগারোটা বেজে উনষাট মিনিট পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনারা শুরু করবেন না। আপনাদের ক্ষেত্রে অমৃতকাল থাকবে দশটা চার থেকে এগারোটা পঁচিশ। যে কোনো শুভ কার্য আপনারা এই সময় শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়া শুভ সময় থাকছে বারোটা সাতচল্লিশ থেকে দুটো আট। এই সময়কালেও কিন্তু যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। আপনাদের ক্ষেত্রে শুভ দিক রয়েছে পূর্ব দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব রাশিফলের প্রথম রাশি। প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, যাত্রা থেকে এই সময় বাঁচার চেষ্টা করুন। আর্থিক লেনদেন সাবধানে রাখুন, সাবধানতা বজায় রাখুন আর্থিক লেনদেনের সময়। বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি। কর্মে কিছু সুফল মিলতে পারে, ফায়দা মিলতে পারে, পারিবারিক সমস্যা মিটে যাবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। মিথুন রাশি। আর্থিক স্থিতি মোটের উপর আপনাদের ক্ষেত্রে ভালো থাকছে। কর্মজীবনে এই সময়কালে কোনো ফায়দা মিলতে পারে, কাজের প্রেশার বৃদ্ধি পাবে। শুভ রং নীল, শুভ সংখ্যা নয়।
কর্কট রাশি, আর্থিক স্থিতি মোটের উপর ভালো হবে, পারিবারিক সমস্যার সমাধান মিলবে, মানসিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। সিংহ রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, পরিবারের সমস্যা বৃদ্ধি হতে পারে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা নয়। কন্যা রাশি, আর্থিক স্থিতি মোটের ওপর ঠিক হতে দেখতে পাবেন, পুরনো সমস্যাগুলির থেকে সমাধান মিলবে, ছোট কোনো যাত্রায় এই সময়কালে হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য মেরুন, শুভ সংখ্যা নীল ছয়। আলোচনা করব তুলা রাশি, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। এই সময়কালে আপনাদের কোনো শুভ সূচনা প্রাপ্তি হতে পারে, বড় থেকে বড় সমস্যার সমাধানও কিন্তু এই সময়কালে মিলতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা ছয়। বৃশ্চিক রাশি, এই সময় সম্পত্তি ক্রয়ের জন্য যোগটা শুভ থাকলেও আপনাদের ক্ষেত্রে বুঝে শুনে দিনক্ষণ দেখে কিন্তু ক্রয় করা উচিত। থেমে থাকা সকল কাজ এই সময়কালে শেষ হতে দেখতে পাবেন, তবে ব্যবসা ক্ষেত্রে এই সময়কালে আপনাদের জন্য মোটের উপর ভালো থাকছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা আট। ধনুরাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে বিশেষ খেয়াল রাখুন, অফিসে বিবাদ হতে পারে, আপনাদের ক্ষেত্রে চোট আঘাত লাগার সম্ভাবনা থাকছে, বুঝে চলাফেরা করুন, সমস্যা বৃদ্ধি হতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা এক। মকর রাশি, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের সমস্যা এই সময় মিটতে দেখতে পাবেন। স্বাস্থ্য মোটের উপর আপনাদের ক্ষেত্রে ভালো থাকছে। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা পাঁচ। কুম্ভ রাশি, আর্থিক স্থিতি আগের তুলনায় ভালো হতে দেখতে পাবেন। শিক্ষাক্ষেত্রে সাফল্য মিলবে, উপহার এবং সম্মানের লাভ মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং ক্রিম কালার, শুভ সংখ্যা দুই। মীন রাশি, পরিবারে খুশি বৃদ্ধি হবে, আর্থিক লাভ মিলবে, মানসিক চিন্তা আপনাদের ক্ষেত্রে দূর হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা এক। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।